আমরা এই ভিডিওতে আমাদের ভেরিয়েবল, ভেরিয়েবলের নামকরণ, তারপর এক্সপ্রেশন, অপারেটর, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো প্রথমেই শুরু করা যাক যে আমরা ভেরিয়েবল নাম তো দেখলাম যে এক্স একটা ভেরিয়েবল হতে পারে, তারপর হচ্ছে আমরা দেখলাম এ বি সি ডি, আরো অনেক কিছুই দেখলাম যে ভেরিয়েবলের নাম হিসেবে আছে। এখানে রানার ব্যাংক ব্যালেন্স, এটা একটা ভেরিয়েবল। তো আমরা ভেরিয়েবল যদি দেখি তাহলে আমরা সরি আমরা এখন ভেরিয়েবলের যেগুলো ব্যবহার করা যাবে না সেগুলো বলছি। যেমন কিওয়ার্ড যেগুলো সেগুলো ভেরিয়েবল হিসেবে ব্যবহার করা যাবে না। যেমন ধরলাম যে এন্ড একটা ভেরিয়েবল ধরলাম, এন্ড ইকুয়াল আমরা নাইনটি টাকা, এবং আমরা যদি অলরেডি দেখেন এন্ড এর নিচে একটা লাইন মার্ক করে দেখাচ্ছে, এটা ভুল দেখাচ্ছে। আমি যদি প্রিন্ট এন্ড দিই তাহলে এটা রেজাল্ট নিঃসন্দেহে ভুল আসবে। এইটা বলা হচ্ছে যে ইনভ্যালিড সিনট্যাক্স, সিনট্যাক্স এরর। তো বললো যে না আমি এন্ড দিব না, তো অর দিয়ে দেখি। অর যদি দেন এবং সেক্ষেত্রেও ভুল। এখন যদি দিই দুটো ভুল আসবে, কারণ অর হচ্ছে কিওয়ার্ড হিসেবে অরটাকে আমরা ব্যবহার করতে পারবো না। আবার অ্যাসাইন করলাম অর, আবার এখানে এসে বলছি এন্ড, এইটা দুটো ভুল। আমরা এখানে অর যদি আমরা দিই প্রিন্ট দিই সেক্ষেত্রে একই রেজাল্টে আসবে, এটা সিনট্যাক্স এরর দেখাচ্ছে। এন্ড অর not, তারপর আমরা যদি ব্যবহার করি ফর, সেক্ষেত্রেও একই রকম ভুল দেখাবে ফর, তারপর হচ্ছে ইন, তারপর হোয়াইল, তারপর হচ্ছে এরকম যদি আরো কিছু আমাদের থাকে তাহলে সেগুলো আমাদের ম্যাক্সিমাম কিওয়ার্ড যেগুলো সেগুলো হচ্ছে আমাদের এরর দেখাবে। এগুলো আমরা ভেরিয়েবল নেম হিসেবে ব্যবহার করতে পারবো না। কি ব্যবহার করতে পারবো? ধরে নিচ্ছি এ একটা ভেরিয়েবল অবশ্যই ব্যবহার করা যাবে, এর মান টুয়েলভ, ফাইন। এ ওয়ান একটা ভেরিয়েবল, এ কিন্তু ইকুয়াল এটা ইলেভেন, ওকে। আবার এ ওয়ান তারপর আন্ডারস্কোর ব্যবহার করা যাবে, দিয়ে সেটার মান হয়তো দিয়ে দিলাম হচ্ছে ফিফটিন। এইরকম প্রথমে একটা ক্যারেক্টার, এরপরে আমরা চাইলে নাম্বার দিতে পারি, আন্ডারস্কোর ব্যবহার করতে পারি, বাট আমরা ভেরিয়েবলের নামে কোনো স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করব না। এখন যদি বলেন যে না আমি এটা উল্টো ভাবে করি যে ওয়ান এ ইকুয়াল ইকুয়াল হচ্ছে টোয়েন্টি, এবং এটাকে যদি আমরা প্রিন্ট করি, প্রিন্ট ওয়ান এ। দেখি এইটা কি কাজ করে। দিয়ে যখন রান করব একইভাবে এটাও এরর দেখাচ্ছে, কারণ এটা ওয়ান এ, এটা আমরা ভেরিয়েবলের নামের শুরুতে কখনোই ক্যারেক্টার মানে ক্যারেক্টার ব্যবহার করব, নাম্বার ব্যবহার করতে পারবো না। তাহলে এটা ওয়ান এ না দিয়ে আমি প্রথমে আন্ডারস্কোর যদি দিয়ে দিতাম, আন্ডারস্কোর ওয়ান এ, এবং সেক্ষেত্রে এখানে এসেও আমার প্রিন্টেও আন্ডারস্কোর ওয়ান এ দিয়ে দিলাম, রান দিয়ে দিলাম এবং টোয়েন্টি টু কিন্তু রেজাল্ট শো করছে। তার মানে আমি আন্ডারস্কোর প্রথমে দিতে পারি, শেষে দিতে পারি, নামের মাঝে দিতে পারি, কিন্তু প্রথম ক্যারেক্টারটা আন্ডারস্কোর এবং কোনো ক্যারেক্টার ছাড়া কোনো নাম্বার হতে পারবে না, আর স্পেশাল ক্যারেক্টার তো অবশ্যই না। এটা হচ্ছে ভেরিয়েবলের নামের প্রথম এবং গুরুত্বপূর্ণ শর্ত। এখন দেখি যে আর কি কি হতে পারে। আমরা যদি দেখি যে রোল দিলাম, রোল এক, খুব ভালো, আর ও ডবল এর রোল, এটার রোল হচ্ছে দুই, আর ও ডবল এর সবগুলো ক্যাপিটাল, এনআর রোল, ওকে ফাইন। এখন প্রিন্ট নিচ্ছি, প্রিন্টে নিয়ে roll comma R O double L roll কমাতে আর ও ক্যাপিটাল সব আর ও ডবল এল রোল নিয়ে নিলাম, এবং এইটা যখন রান করব তখন দেখাচ্ছে ওয়ান টু থ্রি আমাদের রেজাল্ট শো করছে। তাহলে একই জিনিস, একই রকম একটা শব্দই তিন জায়গায় ব্যবহার করলাম, সে তিনটা আলাদা আলাদা ভ্যালু নিচ্ছে। কিন্তু এর আগে আমরা দেখছি যে একটা নামে যদি তিনবার অ্যাসাইন করি কোনো একটা ভেরিয়েবলে, তাহলে লাস্ট আপডেটেড যেটা থাকে লাস্টেরটাই সে রাখে। তাহলে এটা কেন হলো খেয়াল করেন, roll R O double L সবগুলো small letter, R O double L roll, এখানে আরটা ক্যাপিটাল এবং এখানে আর ও ডবল এল সবগুলোই ক্যাপিটাল। তার মানে এটা এই যে স্মল লেটার ক্যাপিটাল লেটার দিয়ে সে আলাদা করছে, ডিফারেন্সিয়েট করছে, তার মানে এটা হচ্ছে কেস সেন্সিটিভ। ভেরিয়েবলের নাম অবশ্যই কেস সেন্সিটিভ। এখানে আমি যদি বলি যে নেম একটা ভেরিয়েবল কি, এবং আরেকটা আমরা দিলাম নেম আলাদা একটা ভেরিয়েবল, এবং সেটা দিয়ে রাখলাম হচ্ছে পাঁচ। তাহলে এইবার যদি আমরা এটা রেজাল্ট দেখি, প্রিন্ট প্রিন্ট আমরা প্রথমে হচ্ছে হলো নেম কমা তারপরে স্মল লেটারের নেম। এখন রান করব, দেখা যাচ্ছে যে মোটামুটিভাবে পুরোটাই শো করছে। তাহলে একইভাবে নেমটাও এখানে কেস সেন্সিটিভ, প্রথমটা আলাদা কেন, ক্যাপিটাল লেটার দেওয়া আছে, পরেরটা ক্যাপিটাল লেটার নেই। তাহলে ভেরিয়েবল নামের ক্ষেত্রে অবশ্যই আমরা কেস সেন্সিটিভ এটা খেয়াল রাখব। এখন আসেন আমরা যদি একটা ভেরিয়েবল একই টাইপের ভেরিয়েবল ধরেন যে এক্স ওয়াই একটা দুটা ভেরিয়েবল, তাহলে আমাদের এক্স কমা দিলাম, এক্স কমা দিয়ে ওয়াই ইকুয়াল আমরা একটার মান দিলাম ওয়ান, একটা মান দিলাম হচ্ছে টু, দিয়ে আমরা যদি প্রিন্ট দিই প্রিন্ট এক্স কমা ওয়াই এবং এটা রান করি, তাহলে দেখবো যে আমরা একই সাথে অ্যাসাইন করলাম, আবার একই সাথে সেটা রান করছি। তো এইটা পসিবল। আবার একইভাবে আমরা যদি এটা দেখি যে এক্স কমা ওয়াই ইকুয়াল আমরা প্রথমে দিলাম টু, পরে দিলাম ওয়ান, এবং একইভাবে এইবার যদি আমরা প্রিন্ট দিই তাহলে এক্স কমা ওয়াই প্রিন্ট দিচ্ছি, দেখবো যে রান করলে এটা টু কমা ওয়ান এইভাবে আমাদের রান হচ্ছে। তার মানে এটা সিকোয়েন্সটা সে মেনটেন করছে, এটা যে প্রথমটা এক্স এর মান, পরেরটা হচ্ছে ওয়াই এর মান। আমরা চাইলে এরকমও নিতে পারি যে এক্স ইকুয়াল হচ্ছে ওয়াই জেড এবং সবটার মান হচ্ছে টোয়েন্টি। ওকে, তাহলে এখন যখন আমরা প্রিন্ট করব, প্রিন্ট দেখি এক্স কমা ওয়াই কমা হচ্ছে জেড, আমরা রান করি তাহলে দেখবো যে এক্স ওয়াই জেড এই সবগুলো মান আলাদা আলাদাভাবে শো করছে। এবং আমরা এইভাবে যদি দেখি যে x comma y equal y comma x, okay, তাহলে কি চেঞ্জ আসে একটু আমরা প্রিন্ট করে দেখি। Print print x comma y, result কি আসে? রেজাল্ট টোয়েন্টি টোয়েন্টি। তো এই জিনিসটা যেহেতু অলরেডি আমরা এখানে এক্স ওয়াই জেড এর মান টোয়েন্টি ধরে ফেলছি, তো এখানে আমরা এটা এই জিনিসটা এখানে দেব কন্ট্রোল ভি, তার আগে এক্স ওয়াই এটাও কাট করে নিচ্ছি, দিয়ে এখানে, তার মানে আমরা যদি দেখি এক্স ওয়াই এর মান ছিল হচ্ছে টু কমা ওয়াই, এক্স এর মান টু, ওয়াই এর মান ওয়ান, আমরা এক্স ওয়াই সমান বললাম ওয়াই এক্স, কি রেজাল্ট আসে আমরা একটু দেখতে চাচ্ছি। তো আগের গুলো সবগুলো আমরা একটু ইনভ্যালিড করে দিচ্ছি। ইনভ্যালিড করার জন্য ওটা ডিলিট করে দিলাম। আচ্ছা, এটা নিচের অংশটা থাকে, রান করি, দেখা যাক। এটা এটা সরি, আমার তো এক্স ওয়াই এর মান তো আগে থাকতেই হবে, এটা ইনভ্যালিড করে দেওয়া ঠিক হয় নাই। আমরা একটা ডিলিট করি, ওকে, এখন আমরা রান করি, তাহলে দেখা যাচ্ছে যে এক্স ওয়াই সমান ওয়ান টু, এক্স ওয়াই এর মান ওয়ান টু আসছে, পরে এসে হয়ে গেল টু ওয়ান। খুব সহজে আমরা এটার মান অল্টার করে দিলাম, কারণ ওয়াই এর মানটা চলে গেছে এক্স এর কাছে, এক্স এর মানটা চলে গেছে ওয়াই এর কাছে, আর নিচেরটা তো আমরা খুব সহজ করে আমরা বুঝলাম। এখন ইন্টারেস্টিং আরেকটা পার্টে আমরা যাচ্ছি, সেটা হচ্ছে যে কোনো কিছু মান যদি আমরা ভেরিয়েবলকে ডিক্লেয়ার করি তাহলে সেই ভেরিয়েবলটাকে আমরা ডিলিট করতে পারি কিনা। এটার মান ধরলাম ইলেভেন এবং প্রিন্ট এক্স X, run, element print হলো। এবার আমরা চাইলে ডেল এক্স দিয়ে, আসলে আমরা যখন ভেরিয়েবল ডিক্লেয়ার করি তখন সে করে কি, এই মেমোরিতে একটা আলাদা জায়গা তৈরি করে রাখে, সেই লোকেশনের ভিতরে মানটাকে স্টোর করে। তাহলে আমরা দিয়ে যখন এক্স কে প্রিন্ট করছি তখন যদি রান করে থাকি তাহলে আমরা দেখবো এরর দেখাচ্ছে, কারণ name x is not define. Define না মানে এখানে তো এক্স ডিফাইন করা আছে, এক্স ইকুয়াল এলিমেন্ট, কিন্তু এখানে অলরেডি আমরা ডিলিট করে ফেলছি। আমাদের অনেক বড় একটা গাছ, গাছে অনেক ফল, কিন্তু আমরা যদি শিকড়টা গোড়া এটা কেটে দিই তাহলে গাছটা যেমন মারা যায়, তো ডেল এক্স করে দেওয়ার ফলে আমরা ওই লোকেশনটা ডিলিট করে ফেলছি, রিমুভ করে ফেলছি। তো এটা আর কোনো ই নাই, আমরা চাইলে এটাকে এভাবে ডিলিট করে ফেলতে পারি। তো খুব ইন্টারেস্টিং আরেকটা পার্ট আছে, আমরা চলেন দেখি। আমরা ধরে নিচ্ছি কাউন্ট একটা ভেরিয়েবল, কাউন্ট ইকুয়াল, আচ্ছা আমরা জিরো ধরলাম। এখন আমরা কাউন্ট ইকুয়াল কাউন্ট প্লাস এক করে বৃদ্ধি করে দেখি। আবার আমরা বলছি count equal count plus, okay, আবার কাউন্ট ইকুয়াল কাউন্ট প্লাস, একবার একটু দেখুন, count equal count plus one, okay. প্রথমে কাউন্টের মান কত ছিল? জিরো। তো এখন কাউন্টের মান কত? প্রিন্ট দেখি, প্রিন্ট করছি কাকে? প্রিন্ট করছি কাউন্ট, কাউন্টে প্রিন্ট করলাম। আমরা যদি রান দেই তাহলে দেখবো হচ্ছে ফোর। কেন ফোর? এখানে আমরা পাশে একটু আমরা প্রয়োজনে হ্যাশ সিম্বল দিয়ে আমরা এটার মানগুলো লিখে রাখি যে এটা আসলে জিরো। তারপর এখানে যদি আমরা দেখি, এখানেও আমরা হ্যাশ দিয়ে এটার মান হচ্ছে ওকে। তারপরে যদি দেখি এখানে আমরা হ্যাশ সিম্বল ব্যবহার করলে এটার মান আসবে টু। তারপরে একইভাবে আমরা এটা থ্রি, এবং তারপরে যদি আমরা যাই ফোর, ওকে। তার মানে প্রত্যেকবার যেটা হচ্ছে আমরা আচ্ছা না, তো প্রতিবার যেটা হচ্ছে সেটা হলো এটা আমরা কাউন্ট করছি কি, কাউন্ট এখানে আগেরটার সাথে এক যোগ করলাম, তো আগে ছিল জিরো, তার সাথে এক যোগ করলাম হলো ওয়ান, তারপরে ওয়ান এর কাউন্টের আগের মান ওয়ান, তার সাথে এক যোগ করলাম। এই কাজটা এইভাবে না করে আমরা আরেকটু সহজ করেও করতে পারি। কিভাবে সহজ করে করতে পারি? আমরা এটাকে প্লাস ইকুয়াল দিয়ে দিতে পারি। তো এইটা এবং এই count equal count plus one একই জিনিস। তাহলে এটাও আমরা ডিলিট করে দিই, ডিলিট করে দিয়ে আমরা প্লাস ইকুয়াল দিয়ে ওয়ান দেই। তার মানে equal plus equal one, এবং লাস্ট এটাও হচ্ছে plus equal one, plus equal one. তো আশা করা আচ্ছা এগুলো একটা স্পেস বেশি আছে, এটা কোনো বিষয় না। আমরা রান করে দেখি কি রেজাল্ট আসে। ফাইভ ফোর, একইভাবে ফোর আসছে। তার মানে এটা জিনিসটা আমরা ওই যে এর আগে ব্যবহার করে আসছি, খুব সিম্পল, যে এ এ ইকুয়াল আমরা যদি ওয়ান ধরে রাখি, তারপরে a a equal a plus one, যে ওই ভেরিয়েবলটার মান যদি এক করে বৃদ্ধি করতে হয় তাহলে সেটার সাথে এক যোগ করলে আমরা ভেরিয়েবলের মানটা এক বৃদ্ধি করতে পারি। তো এইভাবে শুধু যে প্লাস দিয়ে হবে তাও কিন্তু না, আমরা চাইলে এটাকে কাউন্ট ইকুয়াল যদি আমরা ধরে নিই হচ্ছে জিরো, তাহলে আমরা এটাকে বৃদ্ধি করার ক্ষেত্রে প্লাস দিয়ে যেমন করতে পারলাম, একইভাবে আমরা প্লাসের পরিবর্তে মাইনাস ইকুয়াল দিয়ে যদি আমরা টু দিই, এরপরে আমরা যদি প্রিন্ট দিই, প্রিন্ট কাউন্ট, রেজাল্টটা চলেন দেখি জিরো, তারপর টু মাইনাস করলাম, হয়ে গেল টু। একইভাবে এটাকে এরপরে যদি আমরা দেখি যে মাইনাস টু না এটাকে প্লাস দিলাম, এরপরে আবার আমরা কাউন্ট আমরা টু কে ডিভাইড করলাম হচ্ছে ডিভাইড ইকুয়াল টু, এবার দেখি রেজাল্ট কি আসে। এবার আসছে ওয়ান পয়েন্ট জিরো, কারণ প্রথমে জিরো, জিরোর সাথে টু প্লাস করলাম, এটা কি হলো টু কে আবার টু দিয়ে ভাগ করলাম, ওয়ান হয়ে গেল। এটাকে যদি আমরা কাউন্ট মাল্টিপ্লাই করি টু দিয়ে, তাহলে এটা হয়ে গেল। ওকে, তো প্লাস মাইনাস সব এইভাবে করা সম্ভব এবং এটা নিয়ে প্র্যাকটিস করেন। দেখা হবে পরবর্তী সেশনে। ধন্যবাদ।